And then see everything can be seen like the air we're meant to feel. If you think the storm, bring me life, help me believe one last time. One me hope, bring me life, help me believe one last time, one last time.
জয় গুরু।
অসংখ্য ধন্যবাদ তোমাদের এত সুন্দর করে আমাদের একটা কোরাস গান শোনানোর জন্য। এবারে আমরা গান শুনবো বর্ষার কাছ থেকে। গান গাইবে বর্ষা দাস।
দাদা, কিন্তু একটু মাতিলেই আপনার লগে আমার তো কাজ আছে, বুঝছেন?
বর্ষার পরে গান পরিবেশন করবে সুদীপা দে।
কাজ থেকে আইছি। এখন যে আপনি যে কইছিলাম যে ঠাকুর জ্বর গোটা আপনার কাছে গেলেই
আমি সুদীপাকে অনুরোধ করব তৈরি থাকার জন্য।
আচ্ছা, দিবানে সমস্যা নাই।
আমার আমার খাওয়া যাওয়া লাগবে এই মুহূর্তে আমার গেলাম। আমি দাদা লগে একটু দেখা করি পরে যেত, বুঝছেন?
আচ্ছা।
সুদীপা দে একটু সামনে চলে আসবেন।
আচ্ছা, সেটা একটু দেখা করবো। দাদা, আপনার তো আমি কইছি এখানে আই, আমার ওয়াইফ আইসুন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ভালো হবে, ভালো।
তুমি সবার পিতা মাতা, তুমি ভগবান, তুমি সবার পিতা মাতা, তুমি ভগবান। তোমার মতো কে আর আছে এমন দয়াবান? ও পরম পিতা গো, দয়াল ঠাকুর গো, ও পরম পিতা গো, দয়াল গুরু গো, তুমি সবার পিতা মাতা তুমি ভগবান, তুমি সবার পিতা মাতা তুমি ভগবান, তোমার মতো কে আর আছে এমন দয়াবান। ও পরম পিতা গো, দয়াল ঠাকুর গো, ও পরম পিতা গো, দয়াল ঠাকুর গো। বিদ্যা দিলে বুদ্ধি দিলে দিলে তুমি শিক্ষা, সত্যিকারের মানুষ হব এই তো শুধু ভিক্ষা। বিদ্যা দিলে বুদ্ধি দিলে দিলে তুমি শিক্ষা, সত্যিকারের মানুষ হব এই তো শুধু ভিক্ষা। দিবানিশি গাই যে ঠাকুর তোমার জয়গান, এই জগতে সবই দয়াল তোমার অবদান। ও পরম পিতা গো, দয়াল ঠাকুর গো, ও পরম পিতা গো, দয়াল ঠাকুর গো, তুমি সবার পিতা মাতা তুমি ভগবান, তুমি সবার পিতা মাতা তুমি ভগবান, তোমার মতো কে আর আছে এমন দয়াবান। ও পরম পিতা গো, ও দয়াল ঠাকুর গো, পরম পিতা গো, ও দয়াল ঠাকুর গো। হিংসা জানি ভুলে ঠাকুর যাই যে ভালোবাসতে, পারি যেন সব মানুষের আরো কাছে আসতে। হিংসা জানি ভুলে ঠাকুর যাই যে ভালোবাসতে, পারি যেন সব মানুষের আরো কাছে আসতে। বর্ণে ধর্মে হানাহানি করো অবসান, ভালোবাসার মঞ্চে দয়াল করো পরিত্রাণ। ও পরম পিতা গো, দয়াল ঠাকুর গো, পরম পিতা গো, ও দয়াল ঠাকুর গো, তুমি সবার পিতা মাতা তুমি ভগবান, তুমি সবার পিতা মাতা তুমি তোমার মতো কে আর আছে এমন দয়াবান? ও পরম পিতা গো, ও দয়াল ঠাকুর গো, পরম পিতা গো, ও দয়াল ঠাকুর গো, পরম পিতা গো, ও দয়াল ঠাকুর গো, পরম পিতা গো, ও দয়াল ঠাকুর গো।
ধন্যবাদ বর্ষা দাসকে সুন্দর গান শোনানোর জন্য। ভালো করলে ভালোই পাবে, তেমন তরই আশা রেখো, আশায় যদি বিফল হও ভালো করার পথেই থেকো। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। এবারে আমরা আবার একটি গান শুনবো, গান গাইবে সুদীপা দে।